মাত্র এগারো বছর বয়সে মা হয়ে গেছে। আমার হয়তো মুখ থেকে একটু এরকম বেরোচ্ছে কথাটা বলতে, কিন্তু এটা আদৌ তাই নয়। এগারো বছর, ক্লাস ফোর বা ফাইভে পড়ে, বুঝতেই পারছেন তো? সেই শিশু সন্তানটা নিজে একজন মা হয়েছে। আপনারা অবাক হয়ে যাচ্ছেন না? আমি হয়তো ছবি দিতে পারছি না, কিন্তু আপনাদের একটা কথা বলে রাখি। আপনারা লেখাটা ঠিক দেখতে পাচ্ছেন, একটা নিউজ চ্যানেল থেকে আমি এটা দেখলাম। খুব দুঃখজনক, খুব রিসেন্ট একটা ঘটনা। আপনারা বলুন তো, এই শিশু সন্তান, সত্যি মা কিন্তু এখনও শিশু সন্তান, এগারো বছর মানে কি বলুন তো? এগারোটা বছর কি কিছুই জীবনের? সেই সময়টা সেও মা কি করে হলো ভাবছেন তো? একটা মা মেয়ে সন্তানের জন্ম দিয়েছে, সেই শিশু সন্তানটা আরেকটা ফুটফুটে মেয়ে সন্তানের জন্ম দিয়েছে। আপনারা ভাবছেন কে বা কী বৃত্তান্ত, আমি এখানে লিখে দিচ্ছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা আমি বলার জন্য এসেছি, কেন কেন এগুলো হচ্ছে? হ্যাঁ, এবার আসল কথাটা বলি। কথাটা হচ্ছে ওই শিশু সন্তানটাকে গণধর্ষণ করা হয়। বুঝতে পারছেন কি বলতে চাইছি? গণধর্ষণ করা হয়, তার ফলে সে মা হয়। আপনাদের বিবেক বলে কি কিছু নেই? আর কত মানে আপনাদের তো মানে যারা এগুলো করেন ঘৃণ্য কাজ, ধর্ষণ, তাদেরকে আমি কথাটা বলতে চাইছি। আপনাদের মতো মানুষকে ফাঁসিটাও কম পড়ে যায়। আমার তো মনে হয় আপনাদের মতো লোকদের পুরো চৌরাস্তা বা তেরাস্তা যা আপনাদের আমাদের এলাকায় থাকে সেই সব এলাকায় দাঁড় করিয়ে জনগণের কাছে ফেলে দিয়ে মেন মেন পার্টগুলোকে কেটে দেওয়া, মেন মেন পার্টগুলোকে কেটে দেওয়া, এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয়? কেননা যারা এই বাচ্চা বাচ্চা মেয়েদেরকেও ছাড়ে না, আমি ছেড়েই দিলাম, বাবা মা তাদের ঘরে সবাই সব আছে, আমি সব ছেড়ে দিলাম, কিন্তু তারা যখন এগুলো করে তাদের একবারও মনে ভাসে এটা সঞ্চ কী করে কি বলবো, মানে কিছু বলার নেই। জাস্ট একটাই কথা বলার আছে, এইসব কিছু এইগুলো করার আগে একবার ভাবুন যে ওই এগারো বছরটা মানে সন্তান ছাড়া আমার মেয়ে আসছে না, ওই এগারো বছরের মেয়েটা যখন প্রসব করেছে, আপনারা আপনারা প্রসব যন্ত্রণা জানেন, তার ভেতরে কি ফিল হচ্ছে একটা মেয়ে বুঝতে পারে। সে নিজে সে বেঁচে থাকবে কি না আদৌ পরবর্তীকালে সেটাও আমরা জানি না, কারণ একটা এগারো বছরের মেয়ের মধ্যে কি থাকে আমি সেটাও জানি না। তো কিছু বলার নেই, খুব দুঃখজনক, লজ্জা করা উচিত। আর সত্যি কথা বলতে কি, কোন সমাজে বাস করি সেটাও ভাবতে গেলে গায়ে তো একটা জ্বালা ওঠে, কষ্টও হয়, রাগ তো হয় হয়। আপনার কি মতামত জানাবেন।